দু হাজার পঁচিশ সালের দোসরা অগাস্ট সকাল Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে নামল একটি ব্যতিক্রমী ফ্লাইট, যুক্তরাষ্ট্রের C-17 সামরিক বিমান। তবে এটি কোনো কূটনৈতিক বা সামরিক মিশনের জন্য নয়, বরং বহন করে এনেছে উনচল্লিশ জন বাংলাদেশি নাগরিককে, যারা যুক্তরাষ্ট্রে অনিয়মিত বা অবৈধ অভিবাসন চেষ্টার অভিযোগে আটক হয়েছিলেন। এই ডিপোর্টেশন বা ফেরত পাঠানো যুক্তরাষ্ট্রের চলমান অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের অংশ। মার্কিন অভিবাসন বিভাগ I C E, immigration and customs enforcement এর অধীনে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। দু হাজার পঁচিশ সালের শুরু থেকে Operation Safeguard নামের এক কঠোর অভিযানের মাধ্যমে যুক্তরাষ্ট্র অভিবাসন আইন কঠোরভাবে বাস্তবায়ন করছে। বাংলাদেশ সহ কয়েকটি দেশের নাগরিক যারা যুক্তরাষ্ট্রে বৈধ কাগজপত্র ছাড়া অবস্থান করছিলেন, তাদের আটক করে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। এরই ধারাবাহিকতায় এই উনচল্লিশ জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হলো। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আগেই জানিয়েছিল, মোট একষট্টি জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হবে, তবে শেষ পর্যন্ত উনচল্লিশ জনই দেশে ফিরেছেন। বাকি বাইশ জন হয়তো আইনি প্রক্রিয়ার জটিলতা বা স্বাস্থ্যগত কারণে বিমানে উঠতে পারেননি। সাধারণত অভিবাসীদের ফেরত পাঠানোর জন্য বাণিজ্যিক বা চার্টার্ড বিমান ব্যবহার করা হয়, কিন্তু এ ঘটনায় C-17 সামরিক পরিবহন বিমান ব্যবহার করে যুক্তরাষ্ট্র এক ধরনের কূটনৈতিক ও রাজনৈতিক বার্তাও দিয়েছে অবৈধ অভিবাসনের বিরুদ্ধে তাদের অবস্থান কতটা কঠোর। news desk, সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।